দেশে ফের ডিজিটাল অ্যারেস্টের ফাঁদ, জালে পড়ে এক কোটি আটত্রিশ লক্ষ টাকা খোয়ালেন এক প্রবীণ। সম্প্রতি চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হায়দ্রাবাদে। ইতিমধ্যে এই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, গত এগারোই সেপ্টেম্বর এক অপরিচিত নম্বর থেকে ফোন আসে ওই প্রবীণের কাছে। ফোনের ওপারে থাকা এক ব্যক্তি নিজেকে টেলিফোন সংস্থার কর্মী বলেই দাবি করেন। এরপরেই তিনি মদন কুমার নামে এক অন্য ব্যক্তির কাছে ফোনটি হস্তান্তর করে। মদন নিজেকে পুলিশের আধিকারিক হিসেবেই পরিচয় দেয়। এরপর ওই প্রবীণকে ভয় দেখিয়ে বলা হয় বেঙ্গালুরুতে একটি খুনের ঘটনায় তার ফোনের যোগসূত্র মিলেছে। এরপর তাকে ভিডিও কল করা হয় বলেও অভিযোগ উঠেছে। ভিডিও কলে মদন তাকে গ্রেফতারের হুমকি পর্যন্ত দেয়। তারপরেই আতঙ্কিত হয়ে পড়েন ওই প্রবীণ এবং গ্রেফতারি এড়াতে টাকার দাবি জানায় অপরাধীরা। অভিযোগ, খেপে খেপে দেড় কোটির কাছাকাছি টাকা জালিয়াতির অভিযোগ এসেছে এবং হাতিয়ে নেয় প্রায় দেড় কোটির কাছাকাছি টাকা। অবশেষে সর্বশান্ত হয়ে সম্প্রতি ওই প্রবীণ পুলিশের দ্বারস্থ হন। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু হয়েছে এবং ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি।